রহমান রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে আমরা দেখব একটি সাইওয়াল জাতের গাভী বাছুরের তথ্য নিয়ে রাখবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ ভালো হবে। দর্শক, আজ আমরা চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, সতী গরুহাট। আর এই গরুহাট থেকে ছোট্ট যেগুলো দুই তিন লিটার দুধের গাভী বাছুর এবং ছোট্ট ছোট্ট দুধের গাভী বাছুরগুলোর তথ্য নিয়ে রাখবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাজার আছে কয়টা গরু নিয়ে এসছেন? একটা গরু, গাভী গরু। এটা বয়স কি আছে গাভীটির? চার দাঁত। কি বাচ্চা সঙ্গে? বেটা বাচ্চা। দর্শক দেখছিলেন এটা বেটা বাচ্চা। আর এটা গ্রামীণ হাট হিসেবেও প্রচুর পরিমাণে দুধের গাভী কিন্তু উঠে থাকে, যেগুলো ছোট্ট দেশি সাইওয়াল জাতের গাভী বাছুর সেগুলো। তো এটা দুধ কেমন আছে কাকা? বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, নাভি কম্বল সুন্দর আছে। কত কি দাম চাচ্ছিলেন এটার? একশো পঁচিশ চাওয়া দাম। কিরকম দাম বলে কাকা আজকে হাটে? একশো পর্যন্ত দাম বলে। দর্শক শুনছিলেন, এক লক্ষ পর্যন্ত দাম বলে। আর এই হাটটি কিন্তু গ্রামীণ হাট, এই হাটে কিন্তু সর্বদা সবকিছুই কেনা বেচা হয়ে থাকে। আর দেখুন দর্শক, এখানে প্রচুর পরিমাণে কাস্টমার আছে, না থাকা নাই। দেখি আমরা আর একটু অন্য অন্য গরুর তথ্যগুলো নিয়ে রাখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বিয়ে নামাও। এই গাভীর বয়স কি আছে? নতুন জোয়ান, মানে আট দাঁত। এ বাচ্চা নাকি? বাচ্চার বয়স নয় দিন, মেয়ে বাচ্চা। দর্শক দেখছিলেন একটি মেয়ে বাচ্চা। এগুলো ছোট ছোট দেশি গাভী বাছুর। এগুলো দুধ আছে কাকা এটার? দুই কেজি করে দুধ আছে। এটা কত কি দাম চাচ্ছিলেন?
দাম আমার চাওয়া দাম পঁচাত্তর হাজার।
চাওয়া দাম পঁচাত্তর হাজার। আজকে হাটে কিরকম দাম দেয়?
ষাট বাষট্টি তেষট্টি।
ষাট বাষট্টি তেষট্টি করে দাম বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এটা কি বাচ্চা? বাচ্চা তো খুব সুন্দর গো, মানে বেটা বাচ্চা। দর্শক দেখছিলেন বেটা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? পনেরো থেকে ষোলো দিন। গাভীর বয়স ছয় দাঁতের গাভী, সুস্থ সবল, ছোট মানে মাঝারি আকৃতির গাভী এগুলো, দেশিয়াল গাভী। তো দুধ টুধ আছে ভাই? দুধ আছে, এক থেকে দেড় লিটার দুধ এরকম দুধ আছে। কত কি দাম চাচ্ছিলেন এটার? চাওয়া দাম আশি, সত্তর ভাঙ্গা বলতেছে, ষাট বাষট্টি এরকম দাম দরের মতো আইডিয়া চলতেছে। দর্শক দেখি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আলহামদুলিল্লাহ। এটা কি বাচ্চা?
বেটা বাচ্চা।
বাচ্চা, বেটা বাচ্চা। বয়স কি বাচ্চার?
বাচ্চার বয়স মাস তিনেক হয়েছে।
মাস তিনেক হচ্ছে। দর্শক দেখছিলেন তিন মাস। এগুলো বাচ্চার আর রিস্ক নেই, মানে এগুলো বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে। আর গাভীর বয়স নতুন জোয়ান, ছয় দাঁত, জোয়ান হয় নাই তাই না? বাচ্চা দুধ খাইছে তো। কত কি দাম চাচ্ছিলেন এটার?
দাম চাচ্ছে আমি দাম
দাম চাওয়া পঁচাশি। কিরকম দাম বলে?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর দাম বলে দর্শক, ধন্যবাদ। সত্তর থেকে বাহাত্তর বলে। আপনার আইডিয়া আছে পঁচাত্তর মতো হলে বিক্রি করবো। আচ্ছা দেখি আর একটা ছোট্ট। সালাম আলাইকুম, ভালো আছেন? এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা তাই না? দর্শক দেখছিলেন মেয়ে বাচ্চা, আহ ছোট্ট আকৃতির গাভী। গাভীর বয়স কি আছে? দুই দাঁত। কত কি দাম চাচ্ছিলেন এটার? জি, পঁয়ষট্টি চাওয়া দাম। কত কি দাম বলে আজকে হাটে? পঞ্চাশ এবং পঁয়তাল্লিশ দাম বলে। এটাই সঠিক ধারণা দর্শক, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দাম বলে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা। গাভীটির বয়স কি আছে পারে? নতুন জোয়ান। গাভীটা কিন্তু সেরকম মাংসে ভরপুর। তো কত কি দাম চাচ্ছিলেন এটার?
দাম পঁচাত্তর চাষি।
চাওয়া দাম পঁচাত্তর। দুধ আছে? দুধ আছে তাই না? কত কি সর্বোচ্চ আজকে হাটে দাম বলে কাকা?
বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি থেকে পঁয়ষট্টি। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আইডিতে ফলো দিয়ে রাখবেন। এবং এটা হচ্ছে আমাদের কাছে আট নয় মাসের প্রেগনেন্ট গাভী এবং পনেরো থেকে বিশ লিটার প্লাস দুধের গাভীগুলো আমরা অনলাইনের মধ্যে ক্রয় বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন আছে ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।